আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত মুসলিম বোন, পায়ে নুপুর পরে যারা চলে, এই পায়ের নুপুরটা জায়েজ কিনা এ বিষয়ে রাসূলের হাদিস থেকে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। তো আসুন হাদিসের দিকে। আব্দুর রহমান ইবনে হায়ান আল আনসারি রাদিয়াল্লাহু আনহু মুক্তদাসী বুনানা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর সূত্র থেকে বর্ণিত, একদা তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহার নিকট ঘণ্টাযুক্ত নুপুর পরে কোনো বালিকা আসলে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, খবরদার, তা কেটে না ফেলা পর্যন্ত আমার ঘরে প্রবেশ করবে না। অতঃপর তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ঘরে ঘন্টি থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। নাউজুবিল্লাহ। হাদিসটি আবু দাউদ চার হাজার দুইশো একত্রিশ, সুনানে নাসাই পাঁচ হাজার দুইশো সাঁইত্রিশ নম্বর হাদিস। তাহলে আমরা বুঝতে পারলাম পায়ে নুপুর পরে চলাফেরা করা যাবে না, নিষেধ। আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিস থেকে আল্লাহ রাসূল নিষেধ করেছেন শক্তভাবে। আল্লাহ আমাদেরকে, আমাদের নারীদেরকে এই বিষয়ে মাফ করুক। সকল আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।